চলো বন্ধুরা, আমার বিছানা গুছানো হয়ে গেছে। আমার কর্তামশাই ওষুধ আনতে যাবে, সেই জন্য সব ওষুধের নিয়ে হিসেব নিয়ে বসেছে। আমার বিছানা গোছানো হয়ে গেছে, এবার চান টান করে ঠাকুর পুজো করব। আগে একটু খাবার করে দিই। আর যে বাইরের পরিবেশটা ঠিক এইরকম, রোদ উঠেছে, তাহলে আপনাদের দেখিয়ে দিই যে রোদটা ভালোই উঠেছে, রোদ ভালোই উঠেছে। চলো জলখাবার, যে রোদ উঠেছে, একদম ভালোই রোদ উঠেছে। ছাদে বসলে একটু রোদ আছে, রোদ লাগে, কিন্তু হাওয়া দিচ্ছে, হাওয়াও আছে তার সঙ্গে, রোদের সঙ্গে একটু হাওয়াও আছে। চল জল খাবারটা আগে বানিয়ে নিই, জল খাবারটা আগে দিয়ে দিই, তারপরে আবার কর্তামশাই যাবে ওষুধ আনতে, ওষুধটা নিয়ে আসুক। মাসের প্রথমেই ওষুধ আনতে হয়, আর শেষের দিক করে একটু নিয়ে আসতে হয়। জল খাবার আমার হয়ে এসেছে, এই যে বসিয়ে দিয়েছি মুগ কড়াই, আর একটা আলু সেদ্ধ দিয়েছি, এটা দিয়ে ভালো করে পেঁয়াজ ফোড়ন দিয়ে বানাবো। শীতকালে এই যে একটা পেঁয়াজ দিয়ে এটাকে বানাবো কাঁচা লঙ্কা দিয়ে। চলো আগে কড়াই করে নিই, নিয়ে তারপরে আবার আসছি। চলো এই যে বন্ধুরা বসিয়ে দিয়েছি মুগ কড়াই আর আলু সেদ্ধ, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। এই জলটা মরলে আর দিয়ে দেবো। কর্তামশাই বসে গেছে মুড়ি খেতে, এই যে মুড়ি মেখে দিয়েছি তোমার, আর একটু জল মরলে আর তোমাকে দেবো। এই যে এই শীতের সময় মুগ কড়াই সেদ্ধ খেতে খুবই ভালো লাগে। একটু শুধু সর্ষের তেল দিয়ে দেবো উপর দিয়ে। অনেকে কাঁচা পেঁয়াজ একটু ছড়িয়ে নেয়, আমি আর কাঁচা পেঁয়াজ দেবো না, কাঁচা পেঁয়াজ এইতে দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো জলটা মরুক। আর বিকেলের জন্য একটু মটর ভিজিয়েছি জানো, যদি একটু মটরের ঘুগনি করে দেবো কোন, নাহলে কি খাবে। এবেলা যা হোক একটু করে নিচ্ছি, নিরামিষই করে নেবো কোন এবেলা। আর এবেলা একটু নিরামিষ করে নিই, আর ওবেলা একটু তোমার একটা বাটি করে দেবো তো। এইটা এটাকে তো আমরা মুগ কড়াই বলি, এটাকে মুগ কড়াই বলে তো, হ্যাঁ এটাকে তো মুগ কড়াই বলে, আমরা মুগ কড়াই বলি। একটু আলু দিয়ে আর বানিয়েছি। শীতের আলে কি খাবে, একটু আধটু তো ঘুরিয়ে ফিরিয়ে খেতে হবে টিফিন। রোজ রোজ লুচি পরোটা ভালো লাগে না, সেই জন্য একটু মুড়ি দিয়ে এই মুগ কড়াই সেদ্ধ করে দেবো। আজকে অনেক কাজ আছে, কর্তামশাই খেয়ে উঠেই চলে যাবে, আনবার আছে, খেয়ে উঠেই কর্তামশাই ওষুধ আনতে চলে যাবে। আর আমার এই স্নান সারবো, পুজো সারবো, সেরে তারপর আবার দুপুরে রান্না কী হয়।
সকালবেলায় স্নান হয়ে যায়, কিন্তু এই যে যা ঠান্ডা পড়েছে না, পারছি না, একটু বেলা না হলে না হচ্ছে না, পেরে উঠছি না। চলো হয়ে গেছে, বাটি করে একটু দিয়ে দিই। চলো মুড়ি টুড়ি খেয়ে না নিয়ে আবার তাহলে দেখা হচ্ছে পরে, দেখি কি রান্না করি। আপাতত মটরটা তো ভিজিয়েছি বিকেলে করবার জন্য, দেখা যাক বাকি কি রান্না আবার করি। ঠিক আছে চলো, আপনারা দেখতে থাকুন আমার ব্লগটা, আশা করি ভালোই লাগবে। আমাদের দুটো লোক এই টুকটাক যা ঘরে করি আপনাদের সামনে তুলে ধরি, সংসারের কাজ। ঠিক আছে চলো, ঘরের পুজো হয়ে গেছে, চলো এবার ছাদে যাই। ছাদে গিয়ে একটু ছাদে জল দিয়ে আসি ঠাকুরকে। যা ঠান্ডা পড়েছে। দৌড়ে দৌড়ে যাচ্ছি, এত ঠান্ডা লাগছে, দৌড়ে দৌড়ে যাচ্ছি। Run is run, run is run. চলো বন্ধুরা তাড়াতাড়ি করে গাছে জল দিয়ে দিই, তুলসী গাছে, তারপরে আবার রান্নার দিকে যাব। ও দাঁতে দাঁত ঠেকে যাচ্ছে। ওম সূর্য দেবায় নমঃ, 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 ওম তুলসী দেবী। চল সূর্যদেবকে নমস্কার করে নিই আজকের মতন। জয় সূর্যদেব, কৃপা করো নাথ, কৃপা করো। চলো কি হাওয়া দিচ্ছে, এই যে বন্ধুরা এরকম রোদ উঠেছে, রোদ একদম দারুণ উঠেছে। চলো একটু কাজ সেরে এসে রোদে বসতে হবে, রোদে না বসলে হবে না, রোদে বসতে হবে। এই যে দুজন বকম বকম এই যে বসেছে, রোদে বসে আছে। চলো আমিও রান্না বান্না সেরে ছাদে এসে বসবো, আগে রান্নাগুলো সেরে নিই। বন্ধুরা বাজে এখন 12:45, রান্নাও আমি চাপিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি ডাল, এই যে হয়ে গেছে ডাল সেদ্ধটা হয়ে গেছে, অনেকটা বেশি হয়ে গেছে, ওই জন্য একটু ডাল সেদ্ধ তুলে রাখলাম। আর বসিয়েছি আলু ভাজা, এই যে আলুটা ভাজছি, গোল গোল করে আলু ভাজা আজকে করব। আর ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, একটু মানে সেদ্ধ করে নিচ্ছি, ফুলকপিটা ভাজবো আজকে, শুধু ভাজা আর শাক ভাজা আছে একটু, ভাজা ভুজি আর ডাল, আজকে আর কিছু করবো না, এমনি শনিবার।
নিরামিষ খাই বলতে যেদিন নিরামিষ হয়ে যায় নিরামিষ হয়ে যায়, আর যেদিন মাছ থাকে মাছ করে নিই। আজকে নিরামিষই খাওয়ার ইচ্ছা গেছে, নিরামিষই করছি। চলো রান্নাটা সেরে নিই। কদিন ধরে তো সেই সোশ্যাল মিডিয়ায় দেখছি একটা ওই গানের আর্টিস্ট, তাকে নিয়ে কত এ হচ্ছে, কি জানি কি অবস্থা হয়েছে। এখন একটু ভালো আছে। সংসারে সাংসারিক প্রবলেম, স্বামী যদি ঠিক থাকে না তাহলে একটু অ্যাডজাস্টমেন্টটা ঠিক হয়, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকলে না অসুবিধা হয় না। এখন খুব এই জিনিসটা খুব হচ্ছে, প্রত্যেকটা সংসারে নিজেদের মধ্যে যদি ইয়ে না থাকে খুব গণ্ডগোল হচ্ছে। কী করা যাবে? ঠিক আছে চলো। বললাম কেন আজকে আমি কদিন ধরেই দেখছি সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে, মেয়েটিকে দেখাচ্ছে, ভর্তি ছিল নার্সিংহোমে, এখন বাড়ি এসেছে। সেই জন্য শুনে মনটা খুব খারাপ লাগলো। সবারই তো কারোর না কারোর সন্তান, যার মায়ের হচ্ছে তার মায়ের কত কষ্ট হচ্ছে মেয়েটা। ঠিক আছে, সবাই ভালো থাক, যাতে ভালো থাকে সেইভাবেই থাকা চলার ব্যবস্থাই করতে হবে, আর কি করা যাবে, সংসারে তো আর কিছু করার নেই। চলো রান্না আমার কপিটা সেদ্ধ হয়ে গেছে, জলটা ফেলে দিই। কিন্তু নিজেরাই দেখে শুনেই করেছে, তাতেও এরকমই হচ্ছে। এখন মানুষের ধৈর্যটা খুব কমে গেছে, এত ধৈর্যটা কমে গেছে, কোনো কিছু ধৈর্য সময় অত দিতে চায় না কোনো কিছুতে। মনে কষ্ট হয়েছে এখনই আমি অ্যাকশান নিয়ে নেব, মনে কষ্ট হয়েছে ঠিক আছে, একটু সময়ের সঙ্গে সব কিছু পরিস্থিতির সঙ্গে কিছুটা আবার সামলে যায়, সময় দিতে হয়, সময় একটা বড় ফ্যাক্ট। ঠিক আছে চল, অনেকগুলো কথা বলে ফেললাম, এবার রান্নার দিকে আসি। রান্না বসিয়ে দিয়ে হয়ে এসছে। চলো, আমার কর্তামশাইকে তেল মাখিয়ে চান করে সে চলে গেছে ছাদে, তাকে তেল মাখিয়ে দিলাম একটু। কদিন ধরে তেল মাখানো, গাগুলো একদম পুরো ড্রাই স্কিন তো, পুরো একদম উস্কো খুস্কো হয়ে গেছে। একটু পিঠে তেল মাখিয়ে দিলাম, একা একা তো মাখতে পারবে না ওই জন্যে, আর নিচু হতে পারে না বেশি, ওই জন্যে মাখিয়ে দিলাম তেল মেখে। আজকে অনেক দিন পরে, অনেক কটা দিন পরে ইয়ে করলো, তেল মাখলো, করে উপরে গেছে। চলো আমিও ঝটপট রান্নাটা সেরে নিই, দুটোর মধ্যে খেতে দেবো। আবার ওষুধ খাবার আছে, ওষুধ নিয়ে চলে এসেছে। আজকে আমার কর্তামশাই একটু একটু ভিডিও করেছে রাস্তায়। আগে তো আমি শুধু একাই ভিডিও করতাম, আমি কর্তামশাইকে বললাম শুধু আমি বাড়িতে থাকি, তুমি রাস্তায় একটু বেরোচ্ছ, তাহলে একটু রাস্তার একটু একটু ছোটো ছোটো সিন তুলে নিয়ে আসলে আমি তো ঠিকঠাক করে দিতে পারি। তাই তুলে নিয়ে এসেছে, ওই রাস্তার দোকানের সব তুলে নিয়ে এসেছে। ওগুলো দেখি কিরম কি তুলে নিয়ে এসেছে, এখনও দেখিনি, দেখে যদি ঠিক মতন হয় তাহলে ছাড়বো। আমি বললাম একা একা আমি করি, তুমি একটু তাহলে যদি তুলে নিয়ে আসো তাহলে একটু ভালো হয়, দুজনে মিলে একটু একটু করে দিতে পারি, দুটো তো মানুষ। আর সেই জন্য বললো ঠিক আছে দেখি, তুলে নিয়ে এসেছে। ঠিক আছে চলো রান্নাটা সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। করেছে কর্তামশাই যে রোদে বসে আছে, আজকে স্নান টান করে নিয়েছে, আজকে তেল মেখেছে ভালো করে একদম।
ঠান্ডা জবরদস্তি চান করে আমাকে,
কদিন চান করে না, চান না করলে পেট গরম হয়ে যাবে না।
ওটা বাজে কথা। আমাদের যে বাড়ির ডাক্তার ছিল কুণ্ডুবাবু, সে বলতো চা না করলে কোনো ক্ষতি হয় না, কোনো ক্ষতি হয় না।
আজকে একদম ভালো করে একদম মুখে দেখুন না, একদম সবসবে করে তেল মেখেছে,
হ্যাঁ, চকচক করছে একবার।
একদম তেল মেখে একদম চান করে নিয়েছে।
তাহলে
এসে রোদে বসে আছে, রোদ্দুরটা খুব ভালো উঠেছে, এই যে
না, এইবার গরম পড়ে যাবে, এইবার গরম।
সূর্যের রোদ্দুরটা একদম তেজ দিয়েছে খুব। বসো, চলো আমি খাবার খাবে কিনা সেই জন্য ডাকতে এসেছি।
না না, একটু পর একটু গাটা গরম করি, এখনো গরম হয়নি আমার।
গরম করে নেবো। আচ্ছা ঠিক আছে, গরম করে নাও গাটা। রোদ্দুরে চান করেছে তো, চান করে একটু ঠান্ডা লেগে গেছে। না না, আমি রান্না হয়ে গেছে বলে ওই জন্য বললাম যে হ্যাঁ কি
কিছু হচ্ছে? গ্যাস বন্ধ করে এসেছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে।
হ্যাঁ,
কর্তামশাই এখন বসে আছে রোদে, বসে থাক কিছুটা কিছু।
গ্যাসে কিছু হচ্ছে না, বন্ধ করে দিয়েছো?
না না বন্ধ করে দিস. সব কাপড় জামা কেচে, কাপড় জামা কেচে সব শুকুর দেওয়া হয়েছে, এখন সব তোলা হয়নি, এসব তুলবো।
তাহলে বসো এখন, তাহলে এক চোটে নামবো।
সব কাপড় জামা সব কাচা হয়েছে।
আরে বইটা ইয়া
পর্বতদা বসে বসে চাল খেতে দিয়েছে পায়রাগুলোকে, পায়রাগুলো চাল খাচ্ছে এই যে বন্ধুরা।
দুদিন চার দিন দিতে দিতে না তোকে চিনে যাবে, তোর হাত থেকে খাবে তখন।
হ্যাঁ হ্যাঁ এই তো দেখছি খাচ্ছে তো, টুকুস টুকুস করে চাল দিয়েছে, টুকুস টুকুস করে চাল খাচ্ছে। এই যে কি তাড়াতাড়ি খাচ্ছে দেখেছে?
একটা চাল ফেলে রাখবে না,
না চলো।
আরে গুছিয়ে পরিষ্কার করে খেয়ে নেবে উড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আমরাও বসে আছি ছাদে, এই যে দুজনে মিলে বসে আছি। পায়রাগুলো এখানে খাচ্ছে, এই যে পায়রাগুলো আসছে, এই যে পায়রাগুলো খাচ্ছে। রোদ্দুর পড়েছে না, রোদ্দুর পড়লে ভালো দেখা যায়।
না, তোমার ছায়া জামা আমার লোক।
শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরবেলা কী কী রান্না করেছি চলুন এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। করেছি এই যে সাদা ভাত, ভাত এখনো ধোঁয়া উঠছে, এই সময় ভাত না বানানো, সাদা ভাত, এই যে সাদা ভাত, আর তার সঙ্গে হয়েছে ডাল।
এই যে ডাল, ভালো মুসুরির ডাল হয়েছে, দাঁড়া দেখি দেখি, এরকম ডাল করেছি। হয়েছে আলু ভাজা, ফুলকপি ভাজা, ফুলকপি আলু ভাজা, গোল গোল করে এবার আলুটা ভেজেছি, আর ফুলকপি ভাজা, আর আছে শাক ভাজা, এটা কড়াই শাক ভাজা, কড়াই শাক ভাজা আছে। আর আছে এই যে ধনিয়া পাতার চাটনি। এই যে আজকে ডালের সঙ্গে ভালোই হবে, তাই তো?
ভালোই হবে ধনিয়া পাতার চাটনি।
তুমি তো খেতে ভালোবাসো ডালের সঙ্গে।
আর একটা করে ডিমের অমলেট করবে নাকি?
না, ডিম আজকে আর করবো না, আমি নিরামিষ খাওয়াবো। আর করেছি 1 ঘন্টা পরে খাবে শাক আলু, তাও আমি কেটে রেখেছি। আর 6টার সময় খাবে চা, একদম টাইম বাঁধা, সব একদম পারফেক্ট করে রেখেছি।
6টায় চা আর 10টায় ডিনার।
ঠিক আছে, চলো খেতে দিয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে। বাজে এখন 9টা, বাজে এখন 9টা। রাত্রিরে রান্না বসিয়ে দিয়েছি। চলো রাত্রিরে রান্না করে নিচ্ছি। রাত্রিরে রান্না বলতে এই যে করছি, এই যে ঘুগনি বসিয়েছি, মশলা করছি, আর এইদিকে মটর সেদ্ধ হচ্ছে, এইটাতে এখনও সিটি পড়েনি। আর আটা মাখা হয়ে গেছে, এই যে আটা মাখা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে। আর এইদিকে এই যে ঘুগনিটা বসিয়েছি, মশলাটা করছি, সব রকম মশলা দেওয়া হয়ে গেছে। মটরটাই সেদ্ধ হলে, ও সিটি পড়ে গেছে, আর এর মধ্যে ঢেলে দেবো। বানাচ্ছি আজকে একটু ঘুগনি। দাঁড়ান দেখি মটরটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। মশলার তেল ছেড়ে গেছে। অনেকক্ষণ ধরেই মশলাটা কষছি, এবার হয়ে গেছে। এবার এটা ঢেলে দেবো। আলু দিয়ে একদম সেদ্ধ করেছি, আলু আর মটর একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। এই দিয়ে দিলাম কড়াতে। এতে অনেক রকম মশলা পড়েছে, কসুরি মেথি পড়েছে, টমেটো, পেঁয়াজ একটু দিয়েছি, অল্প করে আদা রসুন, মিষ্টি একটু দিয়েছি, আর নুন। এই যে কালারটা দারুণ এসেছে। এই যে, আর কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা না। দাঁড়ান একটু জল দেবো, হয়ে যাবে। এবার চাপা দেবো, একটু ফুটবে, 10 মিনিট ফুটলে তারপরে এটা হয়ে যাবে। আলু একদম কেটে মটরের সঙ্গে সেদ্ধ করে নিয়েছি, ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে মটরের সঙ্গে সেদ্ধ করে নিয়েছি।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর পজিটিভ থাকবেন। আজকে তাহলে শেষ করছি, আবার কোনো নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, আবার দেখা হবে।